নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে আছি আমরা শেওড়াফুলি রাজবাড়ি। রাজবাড়ির যে ডেকোরেশন করা হয়েছে সেই ডেকোরেশনটা দেখাচ্ছি, কেমন হয়েছে দেখে বলবেন। আজকে খুব চাপ ছিল, আজকে প্রায় পাঁচ ছ জায়গায় কাজ, তার মধ্যে থেকেও আজকে ভিডিও করছি, কেন শরীরের অবস্থা খুব খারাপ, এখনও পর্যন্ত বাড়ি যেতে পারিনি। সকাল থেকে মোটামুটি খুবই দৌড়াদৌড়ি হচ্ছে, তার মধ্যে এখানে একটা ভিডিও করার সুযোগ পেলাম, তাই একটু ভিডিও করে দেখাচ্ছি আপনাদের। আসুন। এখানে যে ডেকোরেশনটা করেছি, যেহেতু রাজবাড়ির কাজ হচ্ছে, সে কারণে এখানে টোটাল প্রায় প্যাসেজটা হয়েছে ফাইবারের থাম দিয়ে, যেটা রাজবাড়ির ডিজাইনগুলো হয় থাম দিয়ে, সেই প্যাসেজটা পুরোটাই হয়েছে ফাইবারের থাম দিয়ে। সেই থাম দিয়ে ডেকোরেশনটা করা হয়েছে। আসুন, ভেতরে আরও আছে দেখাচ্ছি। এখন যে ভেতরে জায়গায় যাব সেখানে হচ্ছে গিয়ে মা সর্বমঙ্গলা ঠাকুর আছে, সেখানে মাকে আগে দর্শন করব, দর্শন করে তারপরে ভেতরে ভিডিওগুলো দেখাবো। আগে আসুন মাকে দর্শনটা করে নিই। আসুন। আপনার আপনারা দেখছেন মা সর্বমঙ্গলা ঠাকুর, আপনারা দেখুন, মাকে দর্শন করুন, তারপরে আরও ভেতরে ডেকোরেশন আছে সেগুলো দেখাচ্ছি। আপনারা দেখলেন মা সর্বমঙ্গলা ঠাকুর রাজবাড়িতে ঠাকুর এখানে থাকে, এখানে প্রতিষ্ঠিত। তো এইখানেই বিয়ের মঞ্চ করা হয়েছে, যেহেতু এনাদের বাড়িরই বিয়ে। তো এইবারে ভেতরে আরও ডেকোরেশন করা আছে, সেগুলো দেখাচ্ছি, আসুন। এটা হচ্ছে বিয়ের মণ্ডপ, এখানে বিয়ে হবে।
টেবিল কভার পেয়েছো? টেবিল কভার পেয়েছো?
তুই এক কাজ কর, তোমার গাড়িটাই নে, তোর গাড়ি তোর গাড়ি নিয়ে যেতে হবে না, ওই গাড়ির চাবিটা আমাকে দে। লাইন দিয়ে হাঁটতে হাঁটতে যাবি, রেডি হবি, আবার লাইন দিয়ে তুলতে তুলতে চলে আসবি। ও চলে আসবে, বোম তুলে নিয়ে তুই চলে আসবি, ঠিক আছে?
আপনারা দেখছেন রাজবাড়ি শেওড়াফুলি তার ডেকোরেশন।
পুরোপুরি তুলে নাও।
আপনারা দেখছেন রাজবাড়ি, আমরা ভিতরে আছি। ভিতরে যে ডেকোরেশন করা হয়েছে সেটাও দেখাবো, প্লাস রাজবাড়ির ভিতরে কীরকম থাকে সেটাও দেখাবো। আসুন। এখানটা করে বর বসার জায়গা করা হয়েছে, বর বসবে, বর আসন যাকে বলি। এইবার আমরা দেখাচ্ছি ভেতরে, ভিতরে কি আছে আসুন।
স্টার্ট।
আপনারা দেখলেন যে রাজবাড়ির ডেকোরেশন টোটাল ভিডিও করে দেখালাম। দেখে একটুখানি কমেন্ট করবেন কেমন লাগলো আমাদের টোটাল এই রাজবাড়ির ডেকোরেশনটা। আর আমাদের এই রাজবাড়ির ডেকোরেশনের মধ্যে তিনজন কাজ করেছে। ডেকোরেটরের যে দাদা কাজ করেছে তিনি আছে, লাইটের যে দাদা কাজ করেছে তিনিও আছে। সবার সাথে আলাপ করিয়ে দেবো। আমি তো ফুলের কাজ করেছি দেখলেন। আপনাদের যদি একটু কাজ ভালো লেগে থাকে আমাদেরকে বলবেন, জানাবেন, আমরা আরও সুন্দর করবো, কাজ করার চেষ্টা করব। আর আমাদের কন্ট্যাক্ট নম্বর তো দেওয়াই আছে। আর আপনারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজটাও একটু সাবস্ক্রাইব করে দেবেন, একটুখানি কমেন্ট লাইক শেয়ার করবেন। ধন্যবাদ।
স্টার্ট।
আমরা ডেকোরেটরের যে কাজ করেছে রাজবাড়িতে বাবাইকে পেয়ে গেছি, বাবাইকে পরিচয় করে দিই। এই হচ্ছে বাবাই, আমার ছোটোবেলাকার বন্ধু, খুব ভালো কাজ করেছে। আপনাদের যদি এদের কাজ একটুও ভালো লেগে থাকে একে বলবেন। টোটাল ডেকোরেটর কাজ করেছে, ওর কাছ থেকেই শুনে নিন। বাবাই কিছু
আমার হলো ডেকোরেটার্সের ব্যবসা। এখানে যত রকমের প্যান্ডেলের ডেকোরেশন দেখলেন ওটা আমার। আর আপনারা যদি যোগাযোগ করতে চান, আমার ফোন নাম্বার হলো nine six eight one two zero nine one two eight. তো আপনারা যোগাযোগ করবেন যদি ভালো লাগে। আর দাদার চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে রাখবেন, একটু শেয়ার করবেন, তাহলেই।
ঠিক আছে।
মেয়ে বাড়িতে আছে কিন্তু সে পর, কিন্তু ছেলে আপন।
আমরা ইলেকট্রিশিয়ান বাবাই, বাবাইকে পেয়ে গেছি। বাবাই এখানেই ছিল। এবার বাবাইয়ের কাছ থেকে দেখে নিন, কথা বলে নিন কেমন লাইটের কাজ হয়েছে দেখেছেন। এবার বাবাইয়ের সাথে কথা নিন। বাবাই, খুব সুন্দর কাজ হয়েছে, খুব ভালো কাজ হয়েছে।
বলো। হুম।
এবার আমাদের দর্শক দেখছে, দর্শককে যদি কিছু বলার থাকে তাহলে বল।
দর্শককে আলাদা করে কিছু বলার নেই, তা আপনারা দেখবেন, আপনারাই বিচার করবেন কি কীরকম কী। দেখুন, আমি কাজটা করেছি, ক্লায়েন্ট আমাকে কিছু বলেনি, আমাকে বলেছে সুন্দর করে সাজিয়ে দিতে, আমি আমার মনের মতন করে সাজিয়েছি, তাতেই ক্লায়েন্ট খুব খুশি। এবার তারপরে এবার আপনারা বাদবাকিটা বিচার করবেন যে কী করে কি আর কিছু বেটার কিছু করা যায় কি না।
যদি আপনাদের লাইটের কাজ ভালো লাগে, আরও নতুনত্ব কিছু করা যাবে, তবে যোগাযোগ করতে গেলে পারে আমার ইউটিউব চ্যানেল sunflower decoration আপনি সাবস্ক্রাইব করে দেবেন। আর বাবাইয়ের নম্বরটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, বাবাইয়ের নম্বরটা পেয়ে যাবেন। যদি এরকম কাজ পছন্দ হয় তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ।
ছেলে তো তাহলেই হবে, ছেলেটা আপন থাকলেই হবে, বাবাই থাকুক আর নাই থাকুক।
ওই দিক থেকে আসো।
হুম।